আসসালামু আলাইকুম বন্ধুরা, TSLB পয়েন্টের পক্ষ থেকে অনেক অনেক দিন পরে আপনাদের সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই যে সামনে কোন লঞ্চ আছে আর আমরা কোন লঞ্চে আছি সেগুলো একটু পরেই বলি। আগে আপনাদেরকে জানিয়ে দেই যে আমাদের প্রায় মাসখানেক আগে ফোনটা চুরি হয়ে গিয়েছিল। পরবর্তীতে থানায় জিডি করে এবং অনেক চেষ্টা সাধনার পরে ফোনটা আবার ফেরত পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব, আপনারাও আমাদের চ্যানেলের সাথে থাকবেন। দেখছেন সামনে রয়েছে ফারহান ১০, আর এই ভিডিওটা সেই মাসখানেক আগেই করা, মোবাইল হারিয়ে যাওয়ার আগে আর কি। কিন্তু আপলোড করার সময় পাইনি, কারণ চোর বাবাজি সময় মতো মেরে দিয়েছে পকেটটা। তো যাই হোক, শুভরাজ ৯ লঞ্চে করে আমরা ঢাকায় ফিরছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ফারহান ১০ লঞ্চ, এটা ফারহান ৭-এর প্রক্সি ট্রিপে ঝালকাঠি বরিশাল হয়ে ঢাকায় ফিরছিল। তো এটা হচ্ছে চাঁদপুরের কিছুটা আগে, ওই সময় আমরা এই ফারহান ১০ লঞ্চকে ওভারটেক করতেছিলাম। তো ওই সময় ধারণ করা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন কিন্তু ফারহান ১০ ভালোই চালাইতেছে। সাধারণত ফারহান ৭-এর সাথে যেরকমটা হয়, বরিশালের লঞ্চ খুব দ্রুত তাকে ওভারটেক করে ফেলে, কিন্তু ফারহান ১০-এর সাথে কষ্ট হচ্ছে। আর আমাদের পিছনে রয়েছে ওই যে অনেক দূরে লঞ্চটা হচ্ছে সুরভি ৭। তো আপনারা জানেন অনেকেই যে শুভরাজ ৯ এবং সুরভি ৭-এর ট্রিপ একদিনেই থাকে। তো আমাদের পেছনে আছে সুরভি ৭, সেও চালাইতেছে, অনেক পিছনে ছিল, মোটামুটি কাছাকাছি চলে আসছে। দেখা যাক কি হয় পরবর্তীতে। এই যে ফারহান ১০কে দেখা যাচ্ছে, চলছে মোটামুটি ভালোই। তো ভিডিওর মাঝখানে বলে ফেলি, যারা যারা এখনও লাইক করেন নাই, ভিডিও দেখতেছেন, ভাই লাইক নিয়ে কোনো কিপটামি করেন না, দ্রুত লাইক করে ফেলেন। আর চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন, এবং কমেন্ট সেকশনে আপনাদের মতামতগুলো জানিয়ে দিন আমাদেরকে। ভিডিও কেমন হলো, কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্ট সেকশনে। কমেন্ট বক্স সকলের জন্য কিন্তু উন্মুক্ত রয়েছে, কোনো কিপটামি নেই কমেন্ট বক্সেও। যত লেখেন ইচ্ছা মতো লিখতে পারেন কমেন্ট বক্সে। আর আমার বকবকানি ভালো না লাগলে দু চারটে গালিও দিতে পারেন কমেন্ট বক্সে, সেটাও আপনার জন্য। যাই হোক, তো প্রায় কিন্তু ওভারটেক করেই ফেললাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, এনজয় করুন লঞ্চ জার্নি, এবং আপনাদের সকলের জন্য আমন্ত্রণ রইল যে চরমোনাই মাহফিল চলে আসছে, লঞ্চে করে চরমোনাই মাহফিলে আসতে পারেন, এটা আপনাদের জন্য দাওয়াত রইল। আমিও আশা করি চরমোনাই মাহফিলে যাব এবার।
প্রায় কিন্তু ওভারটেক করা শেষ। চমৎকার একটা লঞ্চ কিন্তু ফারহান ১০। এটা একসময় ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে চলাচল করতো প্রথমে যখন আসছে আর কি। পরবর্তীতে এখন কালীগঞ্জ ইলিশা, <coughs> কি ঠান্ডা, কালীগঞ্জ ইলিশা ওইদিকে রুটে চলাচল করে। হ্যাঁ, শুভরাজ ৯ ভালোই চালাইতেছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ফেলুন, আর আবারও বলি, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব এগুলো করতে ভুলে যাবেন না, অবশ্যই করে ফেলুন এগুলো, কারণ আপনাদের এই ছোট্টখাট্ট যে একটা কমেন্ট, একটা লাইক, একটু সাবস্ক্রাইব, এর মাধ্যমে আমরা অনুপ্রাণিত হই, আমরা ভিডিও বানানোর জন্য আগ্রহ পাই। এজন্য দয়া করে এসব ক্ষেত্রে কিপটামি না করলে ভালো হয়, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন সুরভি ৭ কিন্তু ভালোই চালাইতেছে। তো দেখা যাক পরবর্তীতে সুরভি ৭ আমাদের সাথে টক্কর দিতে পারে কি না। যদি টক্কর দেয় সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, আমি আর বকবক না করি, অনেকে ভাবতেছেন শালায় খালি বকবক করতেছে। ধন্যবাদ।